চলুন বন্ধুরা, আজকে দেখাবো ছাতির মাপ অনুযায়ী কিভাবে আমাদের পয়েন্টের মাপ বের করতে হয়। তো এখানে আমি সূত্রের সাহায্যে সমস্তটাই দেখাবো, তো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি লিখে নিয়েছি, তো এখানে সূত্রের সাহায্যে দেখাবো। তো আমাদের সূত্রটা কী আছে দেখুন, এখানে আমাদের পয়েন্ট বের করতে হবে ছাতি অনুযায়ী। তো ছাতি এখানে আমি 40 ধরে দেখাচ্ছি, আপনারা যে কোনো সাইজের যে কোনো ছাতির জন্য কিন্তু আপনারা এই সেম সূত্র ব্যবহার করবেন। তো এখানে আমাদের সবার প্রথমে 40 ছাতিকে আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে। তো 40 আছে, 40কে আমাদের 4 দিয়ে ভাগ করলে হয় 10 ইঞ্চি, 10-এর সঙ্গে আমরা প্লাস 1 ইঞ্চি করব, তাহলে কত হচ্ছে আমাদের 11 ইঞ্চি আসছে। এই 11 ইঞ্চিটাই কিন্তু আমাদের পয়েন্টের মাপ। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের পয়েন্টের মাপটা কত পেলাম আমরা, 11 ইঞ্চি। 11 ইঞ্চি কিন্তু আমাদের 40 ছাতির জন্য কিন্তু পয়েন্টের মাপটা আসে। তো সেম প্রসেসে আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু এইভাবে পয়েন্টের মাপ বের করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন।